পুরুষ থেকে মহিলা রূপান্তর, অর্থাৎ ট্রান্সজেন্ডারে পুরুষ থেকে পরিণত হলেন howrah-র এক যুবক। যুবকের নাম সৌগত চ্যাটার্জি, পেশায় একজন মেকআপ আর্টিস্ট। howrah Domjur সলপে নিঃশব্দে যেন এ এক বিপ্লব। সকলের অজান্তে সৌগত কলকাতার একটি স্বাস্থ্যকেন্দ্রে অপারেশন করে সৌগত পুরুষ থেকে মহিলা হলেন। বেস্ট সার্জারির মতো কিছু কাজ এখনও বাকি, তবে এই ইন্টারনাল চেঞ্জের পরেই দারুণ খুশি সে। জানা যায়, সৌগত শরীর একজন পুরুষ হলেও শৈশব থেকে তার পাওয়া ছিল চাওয়া পাওয়া মহিলাদের মতো। দু হাজার চোদ্দ সাল থেকে মেকআপ জগতে যাত্রা শুরু করে সৌগত। কাজে অল্প সময়ে পারদর্শী হয়ে উঠলেও পাড়া প্রতিবেশীর কটূক্তি শুনতেও হয়েছে। কিভাবে একজন পুরুষ হয়ে মহিলাদের মেকআপের কাজ করছে, বহুদিন আগে থেকেই জেন্ডার ট্রান্সফার করার ইচ্ছা ছিল সৌগতর। তবে নিজে প্রতিষ্ঠিত না হলে তার ইচ্ছে হয়তো মান্যতা পাবে না, সে কথা ভেবেই আগে কর্মজগতে নিজের পরিচিতি এবং প্রতিষ্ঠা লাভের চেষ্টা করে, তারপরে এই সিদ্ধান্ত। অবশেষে সৌগতর ইচ্ছা সফল হলো, পুরুষ থেকে মহিলা হয়ে গেলেন তিনি। সৌগত জানান, মহিলার হয়ে তিনি কি নাম রাখবেন তা এখনো ঠিক করেননি। তবে ইন্টারনাল চেঞ্জের পাশাপাশি খুব শীঘ্রই তিনি চেষ্টা করছেন যে বায়োলজিক্যাল চেঞ্জ করবেন, তারপরই নয় হয়তো নতুন নামে পরিচিতি। কিন্তু কেন তার এই চিন্তাভাবনা? এই প্রশ্নের উত্তরে সৌগত জানায়, কেউ হয়তো জন্ম থেকেই পুরুষ, কিন্তু তার ভাবনা, তার সত্তা মহিলাদের মতো। আবার এটার বিপরীত কেউ। সবচেয়ে বড় কথা, সে নিজেকে কি পরিচয় দিতে চায়, সে নিজেকে কি হিসেবে দেখতে চায়, কি হলে সে নিজে ভালো থাকবে, তার উপর সবকিছু নির্ভর করে। তাই তিনি এই মানসিকতা থেকেই একজন পুরুষ থেকে মহিলা হয়েছেন। বাবা মা, কাকা কাকিমা তাকে সাপোর্ট করেছে, আবার কিছু মানুষ এখনো মেনে নিতে পারেননি। তবে এই দীর্ঘদিনের ইচ্ছা বাস্তবায়িত হতে সৌগত নিজে ভীষণ খুশি। তার ইচ্ছা মেকআপ জগতে আরও সুনাম বা পরিচিত হওয়া। সৌগতর এই সিদ্ধান্ত বলা যেতে পারে অসাধ্য সাধনের মতোই। তিনি howrah-র মফস্বলে থেকেও নানা বাধা বিপত্তি কাটিয়ে নিজের এমন চিন্তাধারাকে বাস্তবে রূপ দিতে পেরেছেন।
কিভাবেই বা জিনিসটা আপনি করলেন?
আচ্ছা, এইরকম চিন্তাভাবনা যদি বলেন তাহলে বলবো এটা কীভাবে হলো বা এটা হুট করে যে আজকে হয়েছে তা তো না। এটা ইনবর্নই থাকে। জন্মের সাথে সাথেই যখন একটা বাচ্চা বড় হয় তখনই তার এটা সে বুঝতে পারে, একটু তার যখন জ্ঞান হলে সে বুঝতে পারে যে সে সে পুরুষ শরীরে বাঁচতে চায় নাকি সে নারীর শরীরে বাঁচতে চায়। অনেক সময় হয় কি, আমাদের শরীরটা হয় পুরুষের, তার মনটা, তার সত্তাটা, তার চাওয়া পাওয়া, তার ইচ্ছা থাকে সবটাই নারীর। আবার কখনো কখনো অপোজিটটাও দেখা যায়, তার শরীরটা থাকে পুরো নারীর, তার ইচ্ছা, তার চাওয়া পাওয়া, সত্তাটা পুরুষের। তো সেটার দিক থেকেই বলতে পারেন এটা আমার ছোটো থেকেই ছিল, আমি ফিল করতে পারতাম।
আচ্ছা। আচ্ছা, বলছি আহ, এটা করতে কি কোনো রকম বাধা মুখে পড়তে হয়েছে?
হ্যাঁ, অবশ্যই। এটা করতে গিয়ে আমি বলবো না এটার জার্নিটা তো আজকে থেকে না, এটার জার্নিটা বলতে গেলে আমার যখন থেকে আমার প্রফেশন আমি প্রফেশনে অ্যাজ এ মেকআপ আর্টিস্ট দু হাজার চোদ্দো, তো তখন থেকেই এই জার্নিটা শুরু আমার। তো এটা করতে অনেক রকমই বাধা বিপত্তির সম্মুখীন হয়েছে। তো আমি তবুও বলতে পারবো যে আমার বাড়ির লোক, আমার ফ্যামিলির লোক, বিশেষ করে আমার কাকা কাকিমা, আমার বাবা মা, এরা না থাকলে আজকে আমি আমার মেকআপের ইন্ডাস্ট্রিতে যেইটুকু নাম করতে পেরেছি, যেইটুকু আমার পার্লারে নাম রান করতে পেরেছি, সেইটুকু করতে তো পারতামই না। আর যদি বলেন এই এই জিনিসটা, এটা করতে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েছে। তো আমার বন্ধু বান্ধব, আমার বাড়ির লোকজন কেউ কেউ আমাকে সাপোর্ট করেছে, কেউ কেউ সাপোর্ট করেনি। তো যারা যারা সাপোর্ট করেছে তাদের বক্তব্য একটাই যে আমার আমার ভালো থাকাটা, আমার সুস্থ থাকাটা, ভালো থাকাটা সবথেকে বড়ো কথা। আর আমি কোনটা চাই, আমার আমি কীভাবে স্যাটিসফাইড থাকবো, এটাই।
আচ্ছা, বলছি এমনি আহ, প্রতিবেশী বা এ- এলাকার মানুষজন?
দেখুন, প্রতিবেশী এলাকার মানুষজনের কথা আমি কখনোই ভাবি না, ঠিক আছে? কারণ কেননা আমি মনে করি যে প্রতিবেশী এলাকার মানুষজন আমি ভালো করলেও বলবে, আমি খারাপ করলেও বলবে, যার বলার সে বলবেই। তো কারোর জন্য যেন আমি নিজের স্বপ্ন, নিজের ইচ্ছা, নিজের যেটা আমার লক্ষ্য, উদ্দেশ্য, সেটা তো আমি কারোর জন্য আমি আটকাতে পারবো না, বা কারোর জন্য কারোর কথায় তো আমি থেমে থাকবো না। যখন আমি মেকআপের ইন্ডাস্ট্রি শুরু করেছিলাম তখন আমার পাড়া প্রতিবেশী অনেক কথাই বলেছিল যে একটা ছেলে কি কী করে মেকআপ আর্টিস্ট হবে, একটা ছেলে কী করে মেয়েদেরকে সাজাবে। তো সেখান থেকে আমি সেই সমস্ত কিছু উপেক্ষা করে আজকে আপনাদের সবারই, আমার সমস্ত ক্লায়েন্ট, সমস্ত বন্ধুদের সহযোগিতাতেই আজকে একটু আমি নাম করতে পেরেছি। মানে আমার একটু হলেও আমার এরিয়া আমাকে কেউ চেনে। তো আমার বিশ্বাস যে আমি আমার যে নতুন যে নতুন যে আমার জার্নি, নতুন যে আমার যাত্রা, তো সেটাতেও আশা আশা করি যে আমি এগোতে পারবো, because আমার আরও অনেক দূর অনেকগুলো পরপর লক্ষ্য রয়েছে, স্বপ্ন রয়েছে। দেখা যাক সেগুলো কতটা আমি ফুলফিল করতে পারি।
আচ্ছা, আহ, আহ, এরপরে আপনার মানে কি ইচ্ছা রয়েছে? আপনার মানে বেশটাও কি সেই মেয়েদের মতো করতে চান?
হ্যাঁ, যেহেতু টোটালি আমার সবটাই চেঞ্জ হচ্ছে, তো আমার ইন্টারনাল অ্যান্ড বায়োলজিক্যাল সব কিছুটাই আমার পুরো চেঞ্জ অবভিয়াসলি অবভিয়াসলি হবে।
আচ্ছা, ওটা ওটা মানে কীভাবে, মানে ডাক্তার কি বলছে, কতদিন?
ডক্টর, হ্যাঁ, ডক্টর এটা আমার চাইলে একসাথে করাই যেত, because আমি একসাথেই করিনি, because আমার শরীরের প্রবলেমের জন্য আমি করিনি। করাই যায়, কেউ তিন মাস, চার মাস, ছ মাসের ডিফারেন্সে করাই যায়।
আচ্ছা, মানে এটা কত কতদিন ধরে আপনি চিন্তা মানে ভাবছেন এই যে এটা করবেন?
কত দিন ধরে ভাবছি যদি বলেন তাহলে বলবো যে আমি ছোটো থেকে ভাবছি।
আচ্ছা।
আমার যখন থেকে জ্ঞান এসেছে তখন থেকে ভাবছি যে না, আমাকে আমি তো আমার কথাটা লোক তখনই শুনবে বা আমার এই ডিসিশানটা মানুষ তখনই মানবে যখন আমি কিছুটা করতে পারবো। আজ থেকে যদি দশ বছর আগে ডিসিশানটা আমি নিতাম, আমার কথাটা কিন্তু যারা যারা মানেনি তারা তো মানতোই না, যারা যারা মেনেছে, যারা যারা তারাও কিন্তু খুব মানতো না। এটাই আমার
এ- আচ্ছা, ভবিষ্যতে, হ্যাঁ, ভবিষ্যতে আহ, আপনি তো ধরুন বিয়ে বিয়ে করলেন বা
সেটা বড় কথা নয়, বিয়েটাই মানুষের জীবনে বড় কথা আমি তো মনে করি না বিয়েটা বড় কথা। আমি মনে করি প্রত্যেকটা মানুষের নিজের স্বপ্নটার জন্য তোমরা এগো। এবং ইভেন আমি না, আমাদের মানে প্রচুর মানুষ রয়েছে, প্রচুর মানুষ রয়েছে, প্রচুর যারা কেউ কেউ মানে সমাজের জন্য এখন এগোতে পারছে না, সমাজে কে কী বলবে, কে কী ভাববে, এই মানুষ এই কথাটা অনেকে ভাবে। তো আমি বলবো যে কে কী বলবে, কে কী ভাববে, তার থেকেও বড় কথা যে তুমি কী ভাবছো। দিনের শেষে কিন্তু তোমাকে তোমাকে তোমার লড়াইটা করে যেতে হয়। তো তাই লোকের কথায় লোকের কথায় কান না দিয়ে নিজের স্বপ্নর জন্য নিজে এগাও, অবশ্যই নিজে ভালো থাকবে।
না, আমি আহ, এটা বলতে চাইছি না যে কোনো সময় তো একটা রিলেশনে আসতেই পারে, আসতেই পারে।
সেটা বললাম যে সেটা সেটা পরের কথা, সেটা তো আমি এমনিতেই কখনো ভেবে দেখিনি। তো দেখা যাক, সময় কথা বলবে।
আচ্ছা, মানে হ্যাঁ, এ- এতে করে কি সন্তান পোষণ করা কি সম্ভব সম্ভব?
সেটা সেটা এখনও পর্যন্ত জানা যায়নি, কখনো কখনো হয়।
আচ্ছা।
তো সেটার ক্ষেত্রে সেটা পরে আমি সেটা আপনাদের সাথে পরেই নিয়ে কথা বলবো।
আচ্ছা, মোটামুটি এরপরে মানে কি ইচ্ছা রয়েছে?
এরপরে ইচ্ছা আছে আমার আরও দু তিনটে ব্রাঞ্চ ওপেনিং করার, ওপেনিং ইচ্ছা আছে। আর আমার যেইগুলোতে আমি পিছিয়ে ছিলাম, যেই যেই জিনিসগুলোতে আমি পিছিয়ে ছিলাম, সেই জিনিসগুলোকে আরও তুলে ধরার ইচ্ছা আছে, মানে একটা সম্পূর্ণরূপে নিজেকে তৈরি করার ইচ্ছা আছে।
আচ্ছা, মোটামুটি আর সম্পূর্ণভাবে সুস্থ হতে আর কতদিন সময় লাগবে?
আমি মোটামুটি প্রায় সুস্থই আছি, সব কিছুই করতে পারছি। সম্পূর্ণ যদি বলে একদম যে আগের যে লাইফস্টাইলটা, মানে স্কুটি নিয়ে রান করাটা, সেটা বলতে পারেন আরও এক মাস তো আশা করি লাগবে।
আচ্ছা, ঠিক আছে, আমরা আমাদের তরফ থেকে সুস্থতা কামনা করি।
হ্যাঁ হ্যাঁ, thank you.
ধন্যবাদ। নামটা যদি একটুখানি।
নামটা হচ্ছে সৌগত চ্যাটার্জি।
আচ্ছা, এ- এর পরবর্তী ক্ষেত্রে কি নাম নামের কোনো
নামটা অবশ্যই চেঞ্জিং হবে, তো নামটা আমি এই মুহূর্তে বলছি না, নেক্সট যখন আপনার কখনো যদি আসে তখন এই নামটা জানিয়ে দেবো।
ধন্যবাদ।